এটা কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই লাকড়িটা কত করে বিক্রি করেন মন হিসাবে না?
মন হিসেবে
কেমন বিক্রি হয় কেমন?
বিক্রি তেমন ন, আগের মতো ন, কম।
এই গ্রাম, এটার নাম কি? গ্রামটার নাম
এটার নাম হলো দাদপুর
দাদপুর। এটা কি মাইজদি সদরে পড়েছে?
সদর,
মাঝি সদরে
দাদপুর ইউনিয়ন এটা না?
দাদপুর ইউনিয়ন, দুই নম্বর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো আপনারা এই ব্যবসাটি আপনি কবে থেকে করেন?
এটা যে আসে প্রায় ষোলো সতেরো বছর।
অর্থাৎ আপনার ক্রেতা যারা সবাই গ্রামেরই বাসিন্দা, এই গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, এইখানে। হ্যাঁ,
যেহেতু গ্যাস নেই আপনার, গ্যাস তো গ্রামে থাকে না, আসবে শহর অঞ্চলে আছে।
না, হ্যাঁ,
এখানকার মানুষরা আপনার লাকড়ির উপরে নির্ভরশীল, ফলে আপনার ক্রেতা কিন্তু রয়েছে।
হুম হুম
মন কত করে বিক্রি করেন?
দুশো দুশো টাকা,
দুইশো। কোনো কোনো জায়গায় তিনশো টাকা দেখলাম।
তিনশো আছে, সাড়ে তিনশো আছে অন্য অন্য জায়গায়।
হ্যাঁ, তো এই লাকড়িগুলো মানে যে ধরন, এই যে আপনার এগুলো না, এগুলো হলে কি কি গাছের লাকড়ি করেন আপনারা?
হ্যাঁ, এগুলা হইলো হোবন গাছ, ম্যাগুনি, আকাশি, করই, বোলকরই, সাদা করই, সৃষ্টি, বিভিন্ন ভ্যারাইটিস
করই ঠিক করি
ওটা আপনি কিনে নিয়ে আসেন?
you collector এগুলা আনি।
আপনি গাছ কিনে নিয়ে আসেন,
হ্যাঁ হ্যাঁ, না ব্যারিরা আনি দিছে আমার করে।
ওরা দিয়ে যায়, আপনারা বিক্রি করে যায়।
হুম, আমার কাছে বিক্রি করে যায়,
তো আপনারা লাকড়ি করে ফেলেন।
আমরা এই লাকড়ি করে বিক্রি করি।
আপনার কজন কাজ করেন? আপনি লাকড়ি করার ক্ষেত্রে কজন আপনার কাজ করে?
এখানে দুইজনে কাজ করে,
দুইজন। এই উনি করেন না?
ইনি আরেকজন আছে,
কত করে দেন ওনাদেরকে
এর বেতন আটশো টাকা
ডেলি?
ডেলি, পার ডে আটশো টাকা প্রতিদিন।
প্রতিদিন আটশো টাকা। প্রতিদিন লাকড়ি করতে হয়,
না, ফাঁকে ফাঁকে গ্যাপ দিতে হয়, ফাঁকে ফাঁকে গ্যাপ দিতে হয়।
প্রতিদিন কে প্রতিদিন লাগে না
গ্যাপ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা কিন্তু চুক্তিবদ্ধ,
সত্যি কইলে আইব
মানে আপনি খবর দিলে আসবে।
যে।
আচ্ছা, আপনি তো ওনার এখানে কাজ করেন না?
যে
তো আপনি যে কাজ করেন, আপনি যখন গ্যাপ দেয় আপনি কি করেন তখন?
এখন আমি আরেক আরেক পার্টির যাই, এই কাজে করি
কি এই কাজে করেন? মানে আপনি লাকড়ি,
খাইলে
এইটা হলো কুড়াল না?
যে
হুম, কুড়ের
এই কুড়ালকে আপনি নিজের?
যে আমার নিজের
অর্থাৎ আপনি যেখানে গ্যাপের যে জায়গাটাতে কাজ পাবেন সেখানে যাবেন, মানে এই কাজটাই করবেন।
যে যে এই কাজটি করি, শ্বাস কাম, ক্ষেতের শ্বাসের কাম করি,
আচ্ছা আচ্ছা।
বুঝলেন, ডগির কাম করি আর ডগিতে আমাদের নিজের শ্বাসবাস আছে।
এই যে আমাদের বাংলাদেশে যে গ্রাম অঞ্চলে মানুষ রান্নার ক্ষেত্রে যে জ্বালানি দিয়ে ব্যবহার করে, যে জ্বালানি ব্যবহার করা সেটা হচ্ছে লাকড়ি।
আর কি। হ্যাঁ,
এই জ্বালানি দিয়ে গ্রাম অঞ্চলের মানুষ তাদের রান্নার কাজে ব্যবহার করে থাকে।
হুম
ফলে এই লাকড়িটি তাদের কাছে অতি মূল্যবান, খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস।
হুম, ঠিক,
লাকড়ি ছাড়া কোনো পরিবার চলতে পারে না।
চলতে পারে না, না।
লাকড়ি লাগবেই, রান্না করতে হলে অবশ্যই তার লাকড়ি লাগবে।
হুম
এই জন্য গ্রাম অঞ্চলে এই লাকড়িটি প্রত্যেকটি পরিবারের জন্য অতি গুরুত্বপূর্ণ।
হুম,
লাকড়ির কদর রয়েছে গ্রাম অঞ্চলে।
যে
কেমন আছে দাদা?
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
লাকড়ির একটা কদর আছে।
প্রত্যেকটা পরিবারে তো লাকড়ি ব্যবহার করে, কারণ রান্না করতে হলে তো করতেই হবে।
প্রত্যেক পরিবারে। হুম
আমরা শহরাঞ্চলে যারা বসবাস করে, যাদের গ্যাস রয়েছে, তারা এই লাকড়ি সংস্কৃতি সম্পর্কে তাদের ধারণা নেই। লাকড়ি সম্পর্কে তাদের ধারণা না থাকবার কারণ হচ্ছে যেহেতু তাদের গ্যাস রয়েছে, ফলে এই লাকড়ি যে গ্রামাঞ্চলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটি শহরাঞ্চলে মানুষ অনুধাবন করতে পারে না। লাকড়ির মূল্য যদি বেড়ে যায়, গ্রামাঞ্চলের মানুষ তখন চিন্তিত হয়ে যায়।
হুম
প্রত্যেকের আয়ের সাথে তার এই জ্বালানির মূল্যটা নির্ভর করে। গ্রামাঞ্চলের মানুষ যে আয়টি করে সে আয়টি সে লাকড়ি কিনবে বা কিনতে পারবে কি পারবে না, তারা আয়ের উপর নির্ভর করবে।
এর উপরে
যার জন্য লাকড়ির মূল্য যদি বাজারে বেড়ে যায়, অনেকে লাকড়ি কিনতে পারে না।
না,
ফলে তারা নিজস্ব লাকড়ি না কিনে নিজস্ব সংগ্রহের মাধ্যমে গাছগাছালির পাতা, গাছের পাতা রাতে দিয়ে বা গাছের শুকনো ঢাল দিয়ে তারা সংগ্রহ করে, গাছের শুকনো ঢাল সংগ্রহ করে, পাতা সংগ্রহ করে, যেটা দিয়ে তাদের জ্বালানির অভাবটা তারা মিটায়।
চেষ্টা করে জনগণ। হুম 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 এই আর কি।
কারণ যেহেতু তারা অর্থনৈতিকভাবে তাদের সে সামর্থ্য নেই লাকড়ি কেনার, তারা দরিদ্র।
হুম ঠিক আছে।
তা আপনারা একটা বলেন তো, আপনার আপনার অভিজ্ঞতার কথা বলেন, আপনার কাছে যারা আসে তাদের কি অবস্থা, লাকড়ি যে কিনতে আসে?
আসে তো সাধারণ লোক আসে, এদের ইনকাম সোর্স কম, এরা আসে এই কারণে আমরাও কম রেটে বিক্রি করি, আমাদেরও এমন ফায়দা নাই, বুঝলেন? আমাদেরও এত ফায়দা না, আমরা বেকার তো, বেকার থাকাকালীন হয়তো সময়টা কাটাইলাম, এমন বেনিফিট নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার এটা একটু দেখান তাহলে, এই যে আপনার একটু সামনে আসেন, আপনার একটু দেখান।
হ্যাঁ এই দেখেন
এই যে ওনার, আপনার নামটা কি যেন বললেন?
আবুল কালাম।
এই আবুল কালাম ভাইয়ের, আবুল কালাম ভাইয়ের এই যে লাকড়ির, ওনার যে লাকড়ি করেছেন উনি, আপনারা দেখতে পাচ্ছেন এই লাকড়িগুলো ওনার, এই যে আমাদের আবুল কালাম ভাইয়ের, আপনারা দেখছেন দেখছেন আবুল কালাম ভাইয়ের, উনি আবুল কালাম ব্যাপারী।
হুম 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 হুম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার সাইনবোর্ড দেওয়া আছে। এই যে লাকড়ির যে অভাবটি রয়েছে মানুষের গ্রাম অঞ্চলে, এই যে দাদপুরের এখানে আমি রয়েছি দাদপুরে, এই যে দাদপুরে এই যে লাকড়ি দেখেন, লাকড়ির জন্য গাছ নিয়ে এসেছে।
ট্রলিতে করে যে গাছ নিয়ে আসলো,
হ্যাঁ, এরা গাছে কাজ করে, এরা গাছের কাজ করে।
হ্যাঁ, এই গাছগুলো আপনি নিয়ে আসছেন।
আমি কিনে খরিদ করিয়ে আইছি, এখন এদের আতায় কাটাই নিয়ে আসতেছি।
আচ্ছা, আর এই যে গাছটা কাটে, কাটার পয়সাটা কে দেয়?
হ্যাঁ আমি
না, আপনি বললেন না যে বিক্রি করে আপনার কাছে,
হ্যাঁ বিক্রি পয়সা মালিক নাই, গাছের মালিক।
মানে আপনি গাছের মালিকের গাছটা কিনে কিনেন, আর গাছ কাটা থেকে শুরু সব আপনার, আপনি গাছটা কাটেন, কাটে নিয়ে আসেন।
জি হ্যাঁ, সব আমার, কাটে নিয়ে আসি। হ্যাঁ
মানে এমন কেউ নেই যারা অনেকে আছে তো ধরেন গাছ কিনে কাটে তারপর আপনার কাছে বিক্রি করে, এভাবে
হ্যাঁ,
না না, ওরকম কেউ নাই এখানে।
নাই না?
না
এগুলো আমার বাগান থেকে, গৃহস্থ থেকে কিনে আনে ওনারা, আমরা কাজ করি।
মানে গাছের মালিক থেকে উনি পূর্ণাঙ্গ টাকা দিয়ে কিনে আনে, তারপরে বাকি খরচ ওনার।
আচ্ছা আচ্ছা,
হুম হুম
ওরকম কেউ নাই যে কাটিয়ে আনি বিক্রি করার মতো কেউ নাই।
না না না
ওটা না, আপনারা কিনেন, আপনারাই কাটেন, নিয়ে আসতে আপনাদের।
হুম হুম
যাক, আপনারা একটা জনকল্যাণমূলক কাজ করছেন, যেহেতু গ্রাম অঞ্চলে মানুষ এই জ্বালানির উপর নির্ভরশীল, কারণ এই জ্বালানি ছাড়া গ্রামের কোনো পরিবার কিন্তু রান্নার
হ্যাঁ জি
হ্যাঁ, এটি না হলে তো আরো হিমশিম খাই যেতাম আমরা।
কাজে তারা রান্না করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
ওনারা কিনে, আমরা কাজ করি। আমরা বাগান থেকে কাটিয়ে আনি, এখানে বিক্রি করি, লালকি করি। আর যেটা কাঠ হয় কাঠগুলা বাইরে নিয়ে যাই।
এটা কি চ্যানেল ভাই?
তাহলে দেখা যাচ্ছে গ্রামের মানুষের জীবনযাপনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে জ্বালানি। আর এই জ্বালানি যেটি সরবরাহ করে থাকেন আবুল কালাম ভাই,
হ্যাঁ হ্যাঁ জি
এখানে আরো অনেক ব্যাপারী আছে, এমনকি অনেক শ্রমিক এখানে কাজ করে।
হ্যাঁ, এমন এই শুধুমাত্র আবুল কালাম ভাই নয়, এখানে আরো অনেকে অনেক ব্যাপারী রয়েছে, অনেক লাকড়ির
হুম অনেক ব্যাপারই আছে। হুম
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসায়ী রয়েছেন যিনি লাকড়ি সংগ্রহ করছেন, গাছ সংগ্রহ করছেন, লাকড়ি করছেন এবং সে লাকড়িটি
আছে। হ্যাঁ
এগুলা গ্রাম অঞ্চলে বিক্রি করছে
বিক্রি করছেন
হ্যাঁ বিক্রি করতেছে।
যে
বিক্রি করছেন। ওনার আবুল কালাম আবুল কালাম ভাইয়ের মতো আরো অনেকে রয়েছেন
যে যে আরো আরো ব্যাপারই আছে।
অনেকে রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
রয়েছেন।
হ্যাঁ
তা আমরা প্রত্যেকের আবুল কালাম ভাইয়ের যে অবস্থা, ওনার ব্যাপারীদের একই অবস্থা, একইভাবে ওনারা লাকড়ি সংগ্রহ করেন এবং একইভাবে ওনারা লাকড়িটি বিক্রি করেন।
জি, সংগ্রহ করে। হ্যাঁ,
বিক্রি করি। হ্যাঁ জি
তা আবুল কালাম ভাই, আপনি যে জনকল্যাণমূলক কাজ করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি হুম
তবে মূল্যের যে হ্রাস বৃদ্ধি, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে যাতে সেটি থাকে।
জি জি জি
অবশ্যই এখনো যে অনেক কিছুর দাম বাড়ছে, এখনো আগের রেটে ওনারা বিক্রি করতেছে।
হুম আগে রেটে বিক্রি করতেছি, হ্যাঁ বেনিফিট নেই।
ওনাদের এখন এমন বেনিফিট হয় না, তারপরে আগের রেটে বিক্রি করতেছে।
তো ঠিক আছে আবুল কালাম ভাই, ভালো থাকেন, ধন্যবাদ।
হ্যাঁ এখানে ধরেন।